সালামুন আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গতকালকের ভিডিওর রিভিউ এবং সম্মানিত ফলোয়ারদের কমেন্টের জবাব। তো গতকালকের ভিডিওতে আমি সূরা তওবার 100 নম্বর আয়াত আলোচনা করার মধ্য দিয়ে একটা জিনিস, মানে আমি আমার বক্তব্য খুব পরিষ্কারভাবে বলার চেষ্টা করছিলাম যে আল্লাহ তাআলা সূরা তওবার 100 নম্বর আয়াতে আনসার এবং মুহাজিরদেরকে সুন্দরভাবে অনুসরণ করার মধ্য দিয়ে আমরা যে সফল কাম হতে পারি, আমরা যে জান্নাত লাভ করতে পারি, সেই সুযোগ বা সেই পথ আল্লাহ তাআলা বাতলাইয়া দিয়েছেন। কিন্তু আনসার এবং মুহাজিরদের ক্ষেত্রে আমরা যে তাদেরকে অনুসরণ করব, তাদের জীবন পদ্ধতি কেমন ছিল, তারা কিভাবে আমল করতো, সেগুলো তো কোরআনে নাই, তাহলে আমরা কিভাবে করব? কোরআনে না থাকলেও আনসার এবং মুহাজিরদের মধ্যে যারা বিখ্যাত আনসার মুহাজির, হযরত আলী, হযরত ওসমান, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এই যে চারজন যে খোলাফায়ে রাশিদিন, তারা তো বিখ্যাত মুহাজির। তাদের লাইফস্টাইল বা তাদের আমল করার পদ্ধতি বা তাদের জীবনই কিন্তু আমাদের মধ্যে আছে। ইসলামিক ইতিহাসের মাধ্যমে আমরা সেগুলো জানতে পারি। তাহলে আল্লাহ তাআলা কোরআন থেকে আমাদেরকে বাহিরে আনসার এবং মুহাজিরকে অনুসরণ করার পদ্ধতির দিকে ধাবিত করছেন। আমি কিন্তু আমার নিজের ইচ্ছায় যাব সেটা কিন্তু না, আল্লাহ তাআলা কিন্তু আমাকে পাঠাচ্ছেন যে তুমি আনসার এবং মুহাজিরকে অনুসরণ করে সফল কাম হও, যেহেতু কোরআনে নাই তাহলে তুমি বাহিরে যাও। মানে ইনডাইরেক্টলি আল্লাহ এই কথাটাই তো বললেন, কারণ তা না হলে পরে আপনি আনসার এবং মুহাজিরকে কিভাবে অনুসরণ করবেন? আচ্ছা, তো এই বক্তব্য দিতে গিয়া আমি এই কথাটাও বলছিলাম যে আনসার এবং মুহাজিরকে অনুসরণ করার ক্ষেত্রে কিছু বিপদও আছে। যেমন আপনি ইসলামিক ইতিহাস থেকে যদি তাদেরকে অনুসরণ করতে চান, তাহলে আপনি দেখবেন যে ইতিহাসে অনেক বিকৃতি আছে, অনেক সংযোজন, অনেক বিয়োজন আছে। মানুষ ওখানে দুষ্ট কথাবার্তা প্রবেশ করাইছে, মানুষ ওখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় বাদ দিছে এবং বাড়তি কিছু বিষয় অ্যাডও করছে। তাহলে ওইখান থেকে আনসার এবং মুহাজিরদেরকে অনুসরণ করার ক্ষেত্রে তো ঝুঁকি আছে, তাই না? তো আমার বক্তব্য ছিল মূলত যারা কোরআন বেসড মানে জীবনযাপন করে তাদের প্রতি আমার পরামর্শ ছিল, পরামর্শ না ঠিক, মানে এটা আমার নিজস্ব মতামত ছিল যে আপনাদের ভিতরে বা আমাদের ভিতরে কোরআনের বেসিক আছে, ইতিহাস অনুসরণ করতে গিয়া আমরা যদি এরকম কিছু আমাদের সামনে আসে যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক, কোরআনের মূল ভাবধারার সাথে অসামঞ্জস্যপূর্ণ, তাহলে তো সেগুলো আমরা পালন করব না, সেগুলো ইতিহাসের অংশ না, ওগুলো মানুষ বানাইছে, এটা আমরা খুব সহজেই বুঝতে পারতাম, তাই না? সেই কারণে বেছে বেছে খুব মানে আমল তো আসলে খুব মানে যে সহজ কোনো বিষয় তা কিন্তু না। আপনি জান্নাত লাভ করার জন্য একটা আমল করতেছেন, সেটা এত ইজিলি আপনি কি করে ভাবেন? এখানে আপনাকে প্রতি পদক্ষেপে আপনাকে ইমানের পরীক্ষা দিয়ে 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 আপনাকে যেতে হবে। এবং আল্লাহ তাআলা, আমি মনে করি যে আল্লাহ তাআলা এই কারণেই সূরা তওবার 100 নম্বর আয়াতের মধ্যে দিয়ে আমাদেরকে কোরআন থেকে বাইরে যায়া আনসার এবং মুহাজিরদেরকে অনুসরণ করার পরামর্শ দিচ্ছেন, এই কারণেই যেন আমরা প্রতি পদক্ষেপে নিজেদের ইমানের পরীক্ষা দিতে পারি, যাতে করে আল্লাহ তাআলা আমাদের অন্তরের অবস্থা জানা নিতে পারেন আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, আল্লাহ তাআলা কিন্তু ওই আয়াতে আনসার এবং মুহাজিরদেরকে সুন্দরভাবে অনুসরণ করার মধ্য দিয়ে আপনি জান্নাত লাভ করতে পারবেন, এই পন্থা বাতলায় দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা ওটা বাধ্যতামূলক করেন নাই। আপনাকে আনসার এবং মুহাজিরদেরকে অনুসরণ করতেই হবে এই কথা কিন্তু আল্লাহ তাআলা বলে নাই, কিন্তু আল্লাহ তাআলা একটা পথ বাতলায় দিছে যে আপনি ওনাদেরকে সুন্দরভাবে অনুসরণ করে আপনি জান্নাতে যেতে পারবেন। তো আমার আলোচনার বিষয়বস্তু ছিল কালকের এইটাই, কিন্তু ওই ভিডিওতে কিছু মুমিন ভাই, তারা জ্ঞানী নিঃসন্দেহে, তাদের জ্ঞান নিয়ে আমার কোনো ধরনের সন্দেহ নাই, কারণ তারা প্রায় সময়ই খুব চমৎকার চমৎকার নসিহত আমাকে করেন, তাদের কাছ থেকে আমি অনেক শিখি। তো তাদের মধ্যে একাধিক ব্যক্তি একটা আয়াতের রেফারেন্স দিল, যেটা হচ্ছে সূরা বাকারার 134। আরেকজন দেখলাম 141 নম্বর আয়াতের রেফারেন্স দিল সূরা বাকারার, দুইটা আয়াত আল্লাহ তাআলা একই কথা বলতেছেন। কি বলতেছেন? যে সে ছিল এক আলাদা সম্প্রদায় বা উম্মত যারা বিগত হয়ে গেছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, তোমরা যা অর্জন করছো তা তোমাদের জন্য, তাদের কৃতকর্মের জন্য তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে না। খুবই চমৎকার কথা। আল্লাহ তাআলা কখনোই একজনের ভুলের সাজা আরেকজনকে দিবেন না, কারো অন্যায় কাজের জবাবদিহিতা তিনি অন্য কারো কাছ থেকে নিবেন না, কারণ তিনি ন্যায় বিচারক। এটা খুবই সামঞ্জস্যপূর্ণ কথা। কিন্তু তারা আনসার এবং মুহাজিরদেরকে অনুসরণ করার মধ্য দিয়া জান্নাত লাভের যে সুযোগটা আল্লাহ তাআলা দিচ্ছেন, সেটার বিপরীতে কাউন্টার স্বরূপ এই সূরা বাকারার 134 নম্বর আয়াতের রেফারেন্স কেন দিলেন? কি বোঝানোর চেষ্টা করলেন? যদি আমার ভুল না হয়ে থাকে তাহলে তারা এটা বোঝানোর চেষ্টা করছেন যে আনসার এবং মুহাজিররা যা করছে এটা তাদের, আমরা যা করব তা আমাদের। আনসার এবং মুহাজিরদের যে কাজগুলো তারা করে গেছে সেই কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসিত করবেন না, এইটা তারা বোঝানোর চেষ্টা করছেন। তাহলে তো এই আয়াতে সূরা বাকারার 134 নম্বর আয়াত এবং সূরা বাকারার 141 নম্বর আয়াতের সাথে সূরা তওবার 100 নম্বর আয়াতটা সাংঘর্ষিক হয়ে যায়। আপনি একটু ডিপলি চিন্তা করেন তো, আল্লাহ তাআলা সূরা তওবার 100 নম্বর আয়াতে আপনাকে রাস্তা মানে পথ বাতলে দিচ্ছেন, রাস্তা বাতলে দিতেছেন, যে বলতেছেন যে তোমরা যদি আনসার এবং মুহাজিরদেরকে সুন্দরভাবে অনুসরণ করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এবং তোমরা জান্নাতে যাইতে পারবে। এই বক্তব্যের বিপরীতে যদি আপনি 134 নম্বর আয়াত নিয়ে আসেন সূরা বাকারার, ওইখানে বলতেছে তাদের আমল তাদের, তোমার অর্জন তোমার, তাহলে তো দুইটা আয়াত সাংঘর্ষিক হয়ে গেল, তাই না? আচ্ছা, এরপরে আরো একটা লজিক দেখেন, এখানে আল্লাহ তাআলা কি বলতেছেন? আনসার এবং মুহাজিররা এবং আমরা একই শ্রেণীভুক্ত, একই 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 উম্মত, একই দল, একই গ্রুপ, এখানে আলাদা কিছু নাই। সূরা বাকারার 134 নম্বর আয়াতে আনসার এবং মুহাজিরদের সাথে আমাদেরকে আলাদা করার চেষ্টা করা হয়েছে। যারা রেফারেন্সটা দিচ্ছে তারা বলতেছে এটা আলাদা, আনসার মুহাজিররা আলাদা, তারা যা করছে তারা তা তাদের, আমরা যা করবো তা আমাদের, তার মানে তারা আলাদা করা হয়েছে। কিন্তু এই আয়াতটাই যদি আপনি একটু গভীরভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আপনার এই কথার বা চিন্তার বিপরীত কথা কিন্তু এই আয়াতের মধ্যে আছে। তারা যা করছে তাদের, এর মানে আপনি সূরা বাকারার 134 নম্বর আয়াত যদি আপনি ফলো করেন দেখবেন যে এই কথাগুলো মূলত ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর আপনার ইসমাইল আলাইহিস সালাম এবং এই মানে ওই সময়কার যারা উম্মত ছিল তাদের ব্যাপারে কিন্তু এই কথাগুলো বলা হইতেছে। এবং তোমরা যা অর্জন করছো তা তোমাদের, এই আয়াতে যারা এই কথা বললেন, এই তোমরা কারা? পবিত্র কোরআন মজিদে এই আয়াতটা নাজিল হয়েছে না? এই আয়াতটা নাজিল হওয়ার পরে, আল্লাহর কিতাব নাজিল হওয়ার পরে যত মানুষ আসছে, যত আশরাফুল মাখলুকাত আসছে, এই যে তোমরা যা অর্জন করছো তা তোমাদের, এই সমস্ত মানুষ এই তোমরার ভিতরে পড়ে গেছে। এখানে আনসার এবং মুহাজিররা আর বর্তমানের আমরা এখানে আলাদা করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। তোমরা যা অর্জন করছো তা তোমাদের, তারা যা অর্জন করছে তা তাদের। এই তারা হচ্ছে কোরআন নাজিল হওয়ার আগের সম্প্রদায়। আপনি সূরা বাকারার 134 এবং 141 নম্বর আয়াতের আগের যে আয়াতগুলো আছে সেগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি স্পষ্ট বুঝে যাবেন যে এটা ইসমাইল আলাইহিস সালামের সম্প্রদায়, ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় এবং ইয়াকুব আলাইহিস সালামের সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলা হয়েছে। এই যে তারা যে উম্মতটা বিগত হয়ে গেছে, এটা হচ্ছে কোরআন নাজিল হওয়ার আগের উম্মত, তারা বিগত হয়ে গেছে, এটা তাদের উদ্দেশ্য করে বলা হয়েছে। এরপরে যে বলা হয়েছে যে তোমরা যা অর্জন করছো তা তোমাদের, এই তোমরা হচ্ছে আল্লাহর কিতাব যে কোরআন, সেই কোরআন নাজিল হওয়ার পরে যত আশরাফুল মাখলুকাত আছে, যত মানুষ আছে, এই সমস্ত মানুষ এক গোত্রের, এক দল, এক উম্মত। তাহলে মুহাজির এবং আনসার আর আমরা এটা এক গ্রুপ, একটা দল, একটা উম্মত, যেটা আল্লাহ তাআলা ওই আয়াতে বলছেন যে তোমরা যা অর্জন করো তা তোমাদের, আমরা সব এক দল, এক গ্রুপ। তাহলে আনসার এবং মুহাজিরদের সাথে আমাদের দলগত কোনো পার্থক্য নাই এই আয়াতের অনুযায়ী। কিন্তু যদি আপনি এই আয়াতের কাউন্টার হিসেবে সূরা বাকারার 140 নম্বর আয়াতকে আমলে নেন, তাহলে কিন্তু দুইটা আয়াত সাংঘর্ষিক হয়ে যাচ্ছে, দুইটা আয়াত একটার সাথে আরেকটা সংঘর্ষ করছে। মুহাজির এবং আনসারদের মধ্যে আমাদের মধ্যে দেয়াল তুলে দিচ্ছে যে তারা আলাদা, আমরা আলাদা। কিন্তু এই আয়াত যদি আপনি সুস্পষ্টভাবে বুঝেন তাহলে দেখবেন যে তারা আমরা একই। এই তারা বলতে আল্লাহ তাআলা আল্লাহর কিতাব নাজিল হওয়ার যে আগের সম্প্রদায়, সেটার প্রতি ইন্ডিকেট করছেন। তো যাই হোক, সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা সবচেয়ে ভালো ওয়াকিবহাল। আমরা গবেষণা করতে পারি, আমরা বোঝার চেষ্টা করতে পারি, আমরা তর্ক না বিতর্ক করতে পারি, আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন। তার পাশাপাশি আমরা সবসময় আল্লাহর কাছে পানাহা চাই যে আল্লাহ আমাদেরকে শয়তানের ধোঁকা হইতে রক্ষা করো, শয়তানের ধোঁকাকে চিহ্নিত করার মতো ক্ষমতা দান করো, পাশাপাশি আমাদেরকে হেদায়েত দান করো, যাতে করে আমরা হেদায়েত লাভ করে সুন্দরভাবে তোমার দিন পালন করার মধ্য দিয়ে তোমার রহমত এবং সান্নিধ্য লাভ করতে পারি। আর যদি আমাদের কোনো ভুল থাকে, সে ভুলগুলা যেন আমরা নিজেরা ধরতে পারি এবং সেই ভুলগুলা থেকে নিজেদেরকে সংশোধন করে একটা সুন্দর জীবন গড়তে পারি।